রনি ভাইয়া, খিচুড়ি কেমন হয়েছে? কেমন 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 মজা না? আমরা চাই শীতের দিনে এরকম একটু ধোয়াওয়ালা গরম গরম খিচুড়ি খাই। আজকে কিন্তু আমরা পাক করে খাচ্ছি। ভাইয়া কেমন হয়েছে ভাইয়া? একটু তাকাবেন, খালি খাইয়েন না, মজা পেয়া মুখ টুক তো পিরা লাইতেছেন। সেই স্বাদ না?
আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমরা একটু খিচুড়ি আয়োজন করেছি। আসলে খিচুড়িটা আমাদের ছোট ভাই কাশেম করেছে। আমাদেরকে ফোন দিয়ে বলল যে ভাইয়া আমি তো কালকে সৌদি আরব চলে যাচ্ছি, তাই আমি চাই একটু আমার ছোট ভাই ব্রাদার, বড় ভাই ব্রাদার যারা আছে তাদেরকে নিয়ে একটু খিচুড়ি খাবো। এই জন্য আমরা সবাই চলে যাই কাশেমের বাড়িতে। আসলে আমরা সবাই কাশেমের জন্য দোয়া করি যেন ওনার প্রবাস জীবন ভালো যায়, সুন্দর সুখময় হয়, উনি জানি প্রবাস জীবনটা ভালো কাটাতে পারে। শুধু আমরা না, আপনারা একটু দোয়া করবেন তার জন্য, জানি সে প্রবাস জীবনটা ভালো কাটাতে পারে।
আসলে আমরা যার উপলক্ষে আজকে এই খিচুড়ি আয়োজন করা, কাশেম, উনি কিন্তু দেশের বাইরে চলে যাচ্ছে, এই জন্য কিন্তু এই খিচুড়ির আয়োজন। ওর জন্য ওর জন্য সবাই দোয়া করবেন জানি ওনার প্রবাস জীবনটা মধুময় এবং সুখময় হয়। আর সহযোগী পিয়ার ছিল, আমার মামাই ছিল কাশেম মামা, কিন্তু উনি খালি গায়ে, তাই ওনাকে দেখাচ্ছি না। আরো ভাই ব্রাদার আছে, ওরা আমাদের ছোট ভাই ব্রাদার ভাইস্তা। কাশেম আমার ছোট ভাই, উনি আমাদেরকে দাওয়াত দিয়েছে যে ভাই আমি চলে যাব, এই জন্য একটু আয়োজন করে খাওয়াচ্ছি। আসলে আমাদেরই খাওয়ানো দরকার ছিল, কিন্তু উনি খাওয়ায়া তারপর চলে যাচ্ছে আমাদের ছেড়ে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন জানি ওর প্রবাস জীবনটা খুব সুন্দর এবং সুখময় হয়।
পিয়ার প্লেট লে কয়টা আছে?
অলরেডি কিন্তু খিচুড়ি আমাদের হাতে চলে এসেছে। খিচুড়িটা একটু খেয়ে দেখলাম, খিচুড়িটা কিন্তু খুব মজা হয়েছে। আসলে আমাদের কাশেম ছোট ভাই কিন্তু বিদেশ চলে যাচ্ছে, এই উপলক্ষে কিন্তু আমাদের খিচুড়িগুলো খাওয়াচ্ছে। খিচুড়িটা কিন্তু খুব মজা হয়েছে। আমরা দোয়া করি ওনার প্রবাস জীবন খুব সুন্দর। রনি ভাইয়া, খিচুড়ি কেমন হয়েছে? কেমন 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 মজা না? আমরা চাই শীতের দিনে এরকম একটু ধোয়াওয়ালা গরম গরম খিচুড়ি খাই। আজকে কিন্তু আমরা পাক করে খাচ্ছি। ভাইয়া কেমন হয়েছে ভাইয়া? একটু তাকাবেন, খালি খাইয়েন না, মজা পেয়া মুখ টুক তো পিরা লাইতেছেন। সেই স্বাদ না?